একটা ম্যাজিক্যাল উপাদান যা হচ্ছে কালিজিরা। সমস্ত রোগ প্রতিরোধ ক্ষমতায় কিন্তু এর কার্যকারিতা অনেক বেশি। আপনি সুস্থ থাকতে হলেও আপনি যদি কালিজিরা শুধুমাত্র সেবন করেন প্রতিদিন নিয়ম করে, আপনি পুরোপুরি সুস্থ থাকবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চাইলেও কিন্তু কালিজিরার কোনো তুলনা নেই। আজকের ভিডিওতে আমরা বলবো কিভাবে কালিজিরা খাওয়ার মাধ্যমে আপনি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে পারবেন। কালিজিরা একটি প্রাকৃতিক ঔষধ যা antiseptic, antioxidant, vitamin, iron, calcium ও জিঙ্ক সমৃদ্ধ। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে সতেজ রাখে এবং ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ, সর্দি, কাশি বিভিন্ন রোগ থেকে দিবে আপনাকে মুক্তি। প্রতিদিন খালি পেটে এক চামচ কালিজিরা খান। চাইলে কালিজিরার সাথে এক টেবিল চামচ মধু মিশিয়ে খেতে পারেন। তাহলেই দেখবেন আপনি সর্বদাই থাকবেন সুস্থ, কোনো রোগ আপনাকে ছুঁতেও পারবে না। নিয়মিত কালিজিরা খান, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান, সুস্থ থাকুন, সতেজ থাকুন।